এখান থেকেই হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনের উত্থান। ব্যারাকপুরের সেনাঘাঁটি থেকে সূচনা হয়েছিল সিপাহী বিদ্রোহের। সেই ঐতিহাসিক ঘটনাকে তুলে ধরতেই ব্যারাকপুর গঙ্গা তীরবর্তী গান্ধীঘাট ও সংলগ্ন এলাকাকে সাজানোর ব্যবস্থা শুরু করেছে রাজ্য সরকারের পূর্ত দপ্তর। এখানে গড়ে তোলা হচ্ছে ইন্টারপ্রিটেশন সেন্টার ও পার্ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গা তীরবর্তী ব্যারাকপুরকে ঢেলে সাজানোর চিন্তাভাবনা করছিলেন, তাই উৎসধারা প্রকল্পের মাধ্যমে শুরু হয় কাজ। এই ব্যারাকপুরে রয়েছে গান্ধীঘাট, সিপাহী বিদ্রোহের শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতি বিজড়িত মঙ্গল পাণ্ডে উদ্যান, দক্ষিণেশ্বর মন্দিরের আদলে রানী রাসমণির মেয়ের তৈরি অন্নপূর্ণা মন্দির। সেগুলির গুরুত্ব তুলে ধরতেই এলাকায় সংস্কারের কাজ চলছে।
স্বপ্নের।
প্রকল্প, উনারই স্বপ্নের প্রকল্প, আমরা শুধু ওটাকে বাস্তবায়িত রূপ দেওয়ার চেষ্টা করছি।
হুম।
তো যেটা মূল ভাবনা চিন্তা সবাই জানেন যে এই জায়গাটার যে ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, সেটাকে আমরা আরও ভালো করে যাতে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি, তার জন্যই এই পুরো প্রজেক্ট।
গুরুত্ব। হুম।
আর তার সাথে সাথে একটা এখানে গঙ্গার পরিবেশটাকে যাতে মানুষ একটা স্বাস্থ্য লাভের জন্যও যেটাকে ইউজ করতে পারে, তাই যদি এই জিনিসটাকে আরও একটু প্রকৃতির সাথে মেলবন্ধন করে এই স্বদেশীর ভাবনার সাথে প্রসার, এটাই হচ্ছে এই পুরো প্রকল্পের থিম।
হুম। হুম, হুম।
তো এটা যতটা আমরা ফিলসফিক্যালি বুঝছি, এটাকে ইঞ্জিনিয়ারিং কনসেপ্টে ট্রান্সলেট করাটা একটা বড় চ্যালেঞ্জ ছিল।
হুম।
তাই জন্য এখানে এই পুরো ভাবনা চিন্তাটাকে রাখা হয়েছে এভাবে, যেখানে একটা ইন্টারপ্রিটেশন সেন্টারে বিশেষ জোর দেওয়া হয়েছে, যেখানে এই জায়গাটাতে মানুষ বুঝতে পারেন যে কেন এই জায়গাটার গুরুত্ব।
হুম, হুম, হুম।
তার সাথে সাথে এখানে আরেকটা বৈচিত্র্য হচ্ছে এখানে গান্ধিয়ান ইনফ্লুয়েন্স।
হুম। ঠিক।
ব্যারাকপুরের কল্পনা গান্ধীর নিজের গান্ধীজির পরিকল্পনার বাইরে না ভাবা যায় না, তার জন্য তার কিছু কনসেপ্ট স্বদেশী ভাবনা চিন্তা, আর ডেফিনেটলি আমাদের 1857-র যে মিউটিনি হয়েছে তার জনক, যেটা আমরা মনে করি আমাদের এখান থেকেই শুরু হয়েছিল তার, তো ওখানে মঙ্গল পাণ্ডের যে অবদান বা অন্যান্য স্বতন্ত্রতা সেনানীদের, সেটাকে একটা রেসপেক্ট দেওয়ার, হোমেজ দেওয়ার পরিকল্পনা, তো সেটাকেই মিলিয়ে এই পুরো প্রকল্পটা আমরা রেডি করছি।
হুম। হুম, হুম, হুম।
এখন জিনিসটা আমাদের প্রায় আমাদের অনেকটা কাজ কমপ্লিট ধরে নিতে পারেন, 75% কাজ আমরা করে ফেলেছি।
হুম, হুম।
এখন কিছু কিছু জিনিসগুলোকে ফাইনাল টাচ দেওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ যে আমরা খুব হিস্টোরিক্যাল অ্যাকিউরেসির সাথে আর তার সাথে সাথে সাস্টেনেবল ওয়েতে কাজটা করি।
হুম, হুম।
আমরা শুধু একটা গাছ লাগিয়ে দিলাম, কিন্তু যদি মেনটেন না করা হয় তাহলে এটা আবার পুরো জিনিসটা পূর্ণতা পাবে না।
না, না। হুম, হুম।
তার সাথে সাথে এখানে একটা প্রবলেম আছে, ওয়াটার লগিং এর প্রবলেম।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাতে সারা বছর মানুষ এটাকে ইউজ করতে পারেন, তার জন্য ওয়াটার লগিং এর জন্য যাতে এটা না হয়, তার জন্য ড্রেনেজের ব্যবস্থা, সেটাকেও আমরা একটা পরে এটাকে অ্যাড করেছি।
হুম, হুম, হুম। কিছু।
কয়েকদিন আগে সমস্ত কাজ পর্যালোচনা করে যান পূর্ত দফতরের সচিব অন্তরা আচার্য। তখনই এই বিষয়ে নানা তথ্য তুলে ধরেন অন্তরা। তিনি বলেন, এই এলাকার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, পর্যটকদের কাছে সেই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা চলছে।
এই জায়গাটা যা আমরা বানাচ্ছি সেটা ফর the আগামী প্রজন্মের জন্যও যেন এটা একটা শুধু একটা পর্যটন স্থল হিসেবে না থাকে, তার একটা হিস্টোরিক্যাল অ্যাকিউরেসিও থাকে, তার একটা রেলিভেন্স থাকে।
হুম। রাইট। ঠিক।
তাই জন্য এটা
টার্গেট
এখানে কোনো মিউজিয়াম না, এটাকে ভাবতে হবে it is not a museum, এটা একটা ইন্টারপ্রিটেশন মিউজিয়াম, যেখানে অরিজিনাল আর্টিফ্যাক্টসকে দিয়ে কাজ হয়, যেখানে আপনি অরিজিনাল আমরা বন্দুক দেখতে পেলাম সেই সময়কার বা অন্য জিনিস, কিন্তু এখানে আমরা এটাকে ইন্টারপ্রিটেশন সেন্টার মানে তার রেপ্লিকাসকেই মেনলি ইউজ করবো।
ইন্টারপ্রিটেশন। হুম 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 হুম
কেন এখানে মিউজিয়াম চালাবার জন্য যেরকম একটা সিকিউরিটি অ্যাপারেটাস লাগে বা ওই বহুমূল্য জিনিসগুলো আমি এখানে বসিয়ে দিলাম, কিন্তু যদি তার সিকিউরিটি না প্রোভাইড করতে পারি, that is not right.
হুম হুম হুম
এখানে মানুষ একটা কম্প্রিহেন্সিভ, আর এখানে অলরেডি আপনারা জানেন একটা মিউজিয়াম রয়েছে, police museum, which is really very good.
রয়েছে। hmm হুম।
আপনারা যদি দেখেন ওখানে অনেক সেই সময়কার বন্দুক, কার্তুজ সহ বিভিন্ন সরঞ্জাম ওখানে অ্যাকচুয়াল ডিসপ্লেতে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম হুম হুম।
তো that is a museum, এটা ইন্টারপ্রিটেশন সেন্টার, এইভাবেই আমাদের দেখা উচিত।
কমপ্লিশন টার্গেট কবে? ফার্স্ট ফেজ আর টোটাল ফেজ?
আমাদের কমপ্লিশন টার্গেটটা ডেফিনেটলি আমরা চাইবো এটাকে এই ফাইন্যান্সিয়াল ইয়ার মার্চ এপ্রিলের মধ্যে, কিন্তু আমাদের একটু গাছ মানে এখানে ফরেস্টেশনের কাজটা, গাছ ওঠার তো নিজের একটা সময়সীমা থাকবে, তার সাথে আমাদের ইন্টারপ্রিটেশন সেন্টারের যে পরিকল্পনা সেই কাজটা করতে আরও একটু মনে হয় সময় লাগবে, কিন্তু আমরা চেষ্টা করব এটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্লেস করতে পারি।
হুম হুম হুম। এপ্রিল সিএসসি।
barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.